Hello friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome. তো আমি এসেছি ডক্টরের কাছে আমার মেয়েকে নিয়ে। আর এখানে দেখো চেম্বারে তো প্রচুর ভিড়। আর এখানে দেখো যেহেতু আমরা আজকে আসতে লেট হয়ে গিয়েছিলো একটু, তার জন্য কিন্তু আমাদের সিরিয়াল নাম্বার চলে গিয়েছিলো। তো আমরা বাইরে ওয়েট করছিলাম। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু সিরিয়াল নাম্বার ডেকে নিয়েছিল। তো আমার মেয়ে আছে ভিতরে আর আমরা বাইরে ওয়েট করছিলাম। ভিতরে পেশেন্টদের জন্য বসার জন্য আছে, আর বাইরে কিন্তু বাড়ির লোকেরা বসছে, তো ভিড় হয়ে যাবে পিছনে ভিতরে এত। আর এখানে দেখো, এখানে গাছের ফুলগুলো দেখো সুন্দর সাদা ফুল ফুটেছে। আর আমরা প্রিন্স কোথায় বলো তো? প্রিন্স ওর দাদু ভাইয়ের সঙ্গে চলে গেছে। আর এখানে আমি আর আমার মা কিন্তু ওয়েট করছি বাইরে, আর প্রিন্স ও দাদু ভাইয়ের সঙ্গে দোকানে গেছে। ও তো দাদু ভাইয়ের সঙ্গে দোকানে যাবে, চিপস খাবে, লেস খাবে, চকলেট খাবে, ক্যাডবেরি খাবে, জুস খাবে। তো দেখো বলতে বলতে দেখো হাতে করে কিন্তু জুস নিয়ে চলেও এসছে। আর ক্যাডবেরি একটা খেয়ে এসছে আর একটা জুস নিয়ে এসছে। আর তো কথা বলতে বলতে দেখো সিরিয়াল নাম্বার চলে এসছে। তো দেখো এখানে দুষ্টু দাঁড়িয়ে আছে আর আমি চলে এসেছি, ওর সঙ্গে যাব ডক্টরের সাথে। আর এখানে দেখো পেশেন্টগুলো যে বসে আছে, দেখো সিরিয়াল নাম্বার ধরে কিন্তু পেশেন্টরা বসে আছে এখানে সবাই। আর এই ডাক্তারবাবুর কাছে কিন্তু অনেক পেশেন্ট এসেছিলো এখানে। তো কথা বলতে বলতে দেখো ফার্মেসিতে চলে এসেছি ওষুধ নেওয়ার জন্য। তো ওষুধ মোটামুটি দিয়েছিল 7 দিনের জন্য। তো আমি 5 দিনের ওষুধটা নিয়েছিলাম। ওষুধটা যদি শরীরটা ওষুধ খেয়ে যদি ভালো হয় তো আবার এসে ওষুধটা নেব, আর যদি রিটার্ন করতে হয় তো আবারও ডাক্তার চেক আপ করতে হবে, তার জন্য কিন্তু আমি 7 দিনের ওষুধটা নিয়ে নিই। তো ওষুধও নেওয়া হয়ে গেল ফাইনালি। আর এখানে দেখো দুষ্টু আর মা এগিয়ে চলেছে, আর প্রিন্স ও দাদুভাইয়ের কোলে আছে। আর এখানে দেখো এখানে গাড়িতে একটা এমার্জেন্সি পেশেন্ট এসেছে। তো এমার্জেন্সি পেশেন্টটা খুব কিন্তু সিরিয়াস। তো চলো আমি কিন্তু দেখাও করলাম। আর এখানে আমরা বাড়ি যাওয়ার জন্য রওনাও হয়ে গেছি, আর অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় 1টা বেজে গেছিলো। তো চলো আমরা বাড়ির দিকে এগোনো যাক। আর দেখো এখানে দুষ্টু আর মা কিন্তু রাস্তায় এগিয়ে গেছে, আর এখানে তার দাদুর কোলে কিন্তু প্রিন্স আছে। আর আমরা গেছি বাবার সঙ্গে, তো বাবার যেহেতু টোটো আছে তো আমরা বাবার গাড়ি টোটো করে গেছি। দেখো কত ওষুধ দিয়েছে ডাক্তারবাবু। দেখো আমি কিন্তু 5 দিনে নিয়েছি, তাও এত ওষুধ দিয়েছে। তো চলো, তো দুষ্টু বলছে মা এই বিস্কিটটা নিয়ে খাবো। আমি বললাম ঠিক আছে নিয়ে নাও। তো কিছু জিনিস এখানে কিনে নিলাম, প্রিন্সের জন্য এই বিস্কিটটা নিয়েছিলাম। আর এখানে এই দোকান থেকে দেখো, আর মা নিয়েছিল। মা বলছে যে আমি কিছু খাবো না। আমি বললাম ঠিক আছে কী খাবে, মা যেহেতু সুগার আছে তেমন কিছু খেতে পারবে না। তো মা বললো যে ঠিক আছে এই কেকটা আমি খাবো, আর সেরকম খাবার কিছু নেই। তো মায়ের জন্য এই কেকটা কিনে নিলাম, আর প্রিন্স আর দুষ্টুর জন্য এই বিস্কিটগুলো কিনেছে। আর যেহেতু দুপুর 1টা 1:30 বেজে গেছে, বাড়িতে গিয়ে তো ভাত খেতেই হবে, তাড়াতাড়ি দেরি হয়ে গেছে। তো চলো এইগুলো মোটামুটি টিফিনের জন্য নিয়ে নিলাম।
আর প্রিন্স কোথায় বলো তো? প্রিন্স ও দাদুর সঙ্গে কিন্তু গাড়িতে আমাদের জন্য ওয়েট করছে। আর এখানে দেখো কোল্ড ড্রিঙ্কসগুলো ছিল, তো কোল্ড ড্রিঙ্কসগুলো নিতাম, যেহেতু মেয়েটার শরীরও ভালো নেই সেই জন্য আর আমি বললাম এসব আর খাওয়ার দরকার নেই। আর মা বলছে প্রচণ্ড গরম লাগছে, একটু ঠান্ডা খাবো, তো মায়ের জন্য একটু ঠান্ডা কিনেছিলাম শুধু মায়ের জন্য, কিন্তু দুষ্টু যেহেতু শরীরটা ভালো নেই ওকে বললাম খেতে হবে না। তো ও দেখো এখানে ওয়েট করছে। আর এই দোকানে দেখো কত কী পাওয়া যায়, সমস্ত ফাস্ট ফুড কিন্তু এই দোকানটায় পাওয়া যায়, খুব ভালো কিন্তু এই দোকানটা দেখো। আর সামনে দেখছো পানও বিক্রি হচ্ছে, ফাস্ট ফুডের দোকানে কিন্তু পানও বিক্রি হচ্ছে এখানে। তো চলো আমরা কিনে নিলাম। আর প্রিন্স কিন্তু অনেকক্ষণ ও দাদুর কাছে আছে, তো বলছে মা কোথায়, দিদি কোথায়, তো জিজ্ঞাসা করছে বারবার। আর ও কিন্তু বুঝতে পারছে মায়েরা আসছে না, মানে কোথাও কিছু একটা কিছু করছে। আর এই দেখো মায়ের জন্য একটু ঠান্ডা নিয়ে নিলাম। তো মাকে বললাম একটু গলাটা ভিজিয়ে নাও, তো তারপরে বাড়ি যাওয়ার জন্য রওনা দেবো। আর বিস্কিট কেক এগুলো নিয়ে নিলাম। আর দুষ্টুক বলছে মা আমি একটু খাই, বললাম ঠিক আছে অল্প একটু খাও, বেশি খেও না, যেহেতু শরীরটা ভালো নেই। আর এদিকে দেখো ডক্টর যেখানে আমরা দেখিয়েছি, এদিকে দেখো মন্দির আছে, এখানে খুব বড় মেলা হয়। আর দুপুরবেলা বলে এই রোডটা একটু ফাঁকা আছে, সেরকম গাড়ি ঘোড়া সেরকম নেই, বাসটা সেরকম আসছে না, নাহলে কিন্তু প্রচুর ভিড় হয়। আর মা বলছে চলো চলো তাড়াতাড়ি চলো, আমার মেয়েটা হাসছে কেন বলো তো। তো ওয়েট করছি আমরা বাবা ওখান থেকে গাড়িটা ঘুরিয়ে আনার জন্য। তো চলো ওখানে খাওয়াটা কমপ্লিট। আর প্রিন্স যদি এগুলো দেখবে কোল্ড ড্রিঙ্কসটা, তখন প্রিন্স বলবে আমি খাবো। তো প্রিন্সকে তো দেওয়া যায় না, প্রিন্স একদম ছোটো বাচ্চা, তো ওকে কোল্ড ড্রিঙ্কস দেওয়াটা উচিত নয়, আর তাও ওকে দেওয়া যায় না। আর এখানে দেখো যেহেতু দুপুরবেলায় আসছি, রাস্তাটা একদম রোড পুরো খালি ফাঁকা আছে। আর বাবা প্রিন্সকে নিয়ে এই দেখো এখানে ওয়েট করছে, দেখেছো প্রিন্স তো গাড়ি চালাচ্ছে, প্রিন্স তো খুব গাড়ি ভালোবাসে, তাই ওর দাদুর টোটোটা কিন্তু প্রিন্সই চালাবে। তো দেখো কথা বলতে বলতে বাবা কিন্তু গাড়িটা স্টার্টও দিয়ে দিয়েছে, আমরা বাড়ি আসার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর মা বসে কেকটা খাচ্ছে। আর প্রিন্স কী করছে বলো তো, প্রিন্স কিন্তু বিস্কিটটা নিয়ে বসে আছে। ও যেহেতু জুসটা খেয়েছে, ওর একদম বিস্কুটটা খাওয়ার খুব এনার্জি ছিল না তেমন, দেখো বিস্কিটটা নিয়েও বসে আছে। আর এখানে দেখো এখানে যে দোকানপাটগুলো ছিল তেমন সব দোকান কিন্তু খোলা নেই, কিছু কিছু দোকান বন্ধ হয়ে গেছে, যেহেতু 1টা 1:30 বেজে গেছে দুপুরবেলা, সেহেতু এখানে দোকানগুলো সব বন্ধ আছে। আর এখানে আমাদের বাড়িতে কিন্তু এখানে অনেকটাই ডাক্তারের কাছ থেকে অনেকটা লেট আছে। আর এই রাস্তাটা কারা কারা চিনতে পারছো, যারা চিনতে পারছো একটু কমেন্ট করে জানিও। আর কেমন লাগছে বলো এই রাস্তাটা। আর মেঘলা ছিল ওয়েদার, মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ে যাচ্ছিলো, আর ওয়েদারটা কিন্তু একদম মেঘলা ছিল। তোমাদের দাদাভাই ডিউটিতে ছিল, সেই জন্য তোমার দাদাভাই কিন্তু ডক্টরের কাছে যেতে পারলো না। তো ডিউটিতে আছে যেহেতু কী করে যাবে, একটু প্রবলেম হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, তো আমি নিয়ে চলে যাচ্ছি মেয়েটাকে, ডক্টর দেখিয়ে নিয়ে আসি। আর এখানে ভিডিও করছি বলে কিন্তু সবাই দেখছে দেখো, আর সবাই কিন্তু দেখে দেখে চলে যাচ্ছে, বলছে বাবা ভিডিও করছে। হ্যাঁ, আর আকাশটা দেখো খুব সুন্দর, দেখছো সবাই কিন্তু দেখে দেখে চলে যাচ্ছে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর এখানে দেখো আসার পথে এখানে আমার বোনের বরের দোকানে চলে এসেছি। তো প্রিন্স তো ওর মেশোর কোলে উঠেছে বলছে। আর এখানে ওর মেশো কী করছে বলো তো, এখানে দুটো কবুতর আছে, তো ওখানে ডাল দিচ্ছে খাওয়ার জন্য। এই দেখো খাচ্ছে কত সুন্দর, দেখেছো? আর ও প্রিন্স তোর মেশোর কোলে উঠেই পড়েছে, কেন বলো তো? তো দোকানে দেখো কত কি চকলেট আছে, ললিপপ আছে, বিস্কিট আছে, ও তো চিপস আছে, ও তো এই সমস্ত খাবার তো একদম ফার্স্ট আছে, তো তার জন্য মেশোর কোলে উঠেছে। এমনিতে সময় কিন্তু যায় না, যেহেতু কিছু নেবে তার জন্য ও চলে যাচ্ছে। দেখো এই দেখো কেক নিয়ে এসছে, দুটো কেক নিয়ে এসছে সঙ্গে করে। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। আর মেয়েকে তো ডক্টর দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধটা খাক, যদি ভালো হয় তাহলে আরও একবার চেক আপ করতে বলেছে। বাই।